আপনি কি জানেন কোন সবজি শরীরে ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে? আপনি কি জানেন কোন ফল প্রাকৃতিকভাবে চিনি জাতীয় হলেও ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী? আপনি কি জানেন কোন খাবার খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? আপনি কি জানেন কোন সবজি খেলে গ্যাস ও বদহজম কমে যায়? নমস্কার বন্ধুরা, GK Bangla Study-র আজকের প্রথম প্রশ্ন হল, কোন ফলটি পাকা ও কাঁচা অবস্থায় আলাদা আলাদা কাজে ব্যবহৃত হয়? অপশান এ আম, বি জাম, সি পেয়ারা, নাকি ডি বেল? সঠিক উত্তরটি হবে অপশান এ আম। কোন ফলটি পাকার পরে দ্রুত পচে যায়? অপশান এ আপেল, বি কলা, সি আনারস, নাকি ডি কমলা? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। কোন সবজিটি শরীরে ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে? অপশান এ পটল, বি পেঁপে, সি আলু, নাকি ডি করলা? সঠিক উত্তরটি হবে অপশান ডি করলা। বিশ্বের সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? অপশান এ চিতা, বি বাজ পাখি, সি ঘোড়া, নাকি ডি হরিণ? সঠিক উত্তরটি হবে অপশান বি বাজ পাখি। পৃথিবীতে কোন দেশের তিনটি রাজধানী আছে? Option A America, B Brazil, C Dubai, নাকি ডি দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তরটি হবে অপশান ডি দক্ষিণ আফ্রিকা। নিয়মিত কোন অভ্যাস ঘুমকে উন্নত করে ও দুঃস্বপ্ন কমায়? অপশান এ চা খাওয়া, বি রাত জেগে পড়াশোনা, সি ধ্যান, নাকি ডি ভিডিও গেম খেলা? সঠিক উত্তরটি হবে অপশান সি ধ্যান। কোন পাখি ছুলেই মারা যায়? অপশান এ হোমা পাখি, বি টিটনি, সি বুলবুল, নাকি ডি পায়রা?
সঠিক উত্তরটি হবে অপশান বি টিটনি। কোন ফল প্রাকৃতিকভাবে চিনি জাতীয় হলেও ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী? অপশান এ আনারস, বি বেল, সি পেয়ারা, নাকি ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান সি পেয়ারা। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। কৌরবদের জন্ম হয়েছিল কিভাবে? অপশান এ সাধারণ প্রসব, বি চিকিৎসার মাধ্যমে, সি মৃত মাংস থেকে, নাকি ডি মাটির হাঁড়িতে? সঠিক উত্তরটি হবে অপশান ডি মাটির হাঁড়িতে। দিনে কত ঘন্টা ঘুম না হলে শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোন বেড়ে যায়? অপশান এ 8 ঘন্টা, বি 6 ঘন্টার কম, সি 10 ঘন্টা, নাকি ডি 7 ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশান বি 6 ঘন্টার কম। ভারতে সবথেকে কোন ভাষায় বেশি কথা বলা হয়ে থাকে? Option A Hindi, B Sanskrit, C ইংরেজি, নাকি ডি বাংলা? সঠিক উত্তরটি হবে অপশান এ হিন্দি। শরীরের কোন অঙ্গে তেল লাগালে কান পরিষ্কার হয়ে যায়? অপশান এ হাতে, বি নাভিতে, সি নাকে, নাকি ডি মাথায়? সঠিক উত্তরটি হবে অপশান বি নাভিতে। কোন প্রাণী সারা জীবন ঘুমায় না? অপশান এ ডলফিন, বি পিঁপড়ে, সি মাছ, নাকি ডি বাদুড়? সঠিক উত্তরটি হবে অপশান বি পিঁপড়ে। মুম্বাই শহরের প্রাচীন নাম কি ছিল? Option A Maharashtra, B Bombay, C Mumbai, নাকি ডি মাদ্রাস?
সঠিক উত্তরটি হবে অপশান বি বোম্বাই। সাদা আপেল কোথায় পাওয়া যায়? অপশান এ ভারত, বি জাপানে, সি শ্রীলঙ্কাতে, নাকি ডি পাকিস্তানে? সঠিক উত্তরটি হবে অপশান বি জাপানে। এই প্রশ্নটি থাকছে আপনাদের জন্য। কোন গাছের কাঠ কখনো পোড়ানো যায় না? অপশান এ কলা গাছ, বি বট গাছ, সি আম গাছ, নাকি ডি জাম গাছ? সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। কোন শাসক তার বাবাকে কারাগারে বন্দী করেছিলেন? Option A Akbar, B Babur, C Aurangzeb, নাকি ডি শাহজাহান? সঠিক উত্তরটি হবে অপশান সি ঔরঙ্গজেব। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি সোনা উৎপাদিত হয়? অপশান এ ভারতে, বি শ্রীলঙ্কাতে, সি চীনে, নাকি ডি দক্ষিণ আফ্রিকাতে? সঠিক উত্তরটি হবে অপশান ডি দক্ষিণ আফ্রিকাতে। চুইংগাম তৈরিতে কি ব্যবহার করা হয়? অপশান এ চাল, বি আটা, সি ডিম, নাকি ডি গ্লুকোজ? সঠিক উত্তরটি হবে অপশান ডি গ্লুকোজ। কোন সবজি খেলে গ্যাস ও বদহজম কমে যায়? অপশান এ ঢ্যাঁড়স, বি পেঁপে, সি আলু, নাকি ডি কচু? সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। এমন কোন পাখি যে জন্মের সাথে সাথে উড়ে যায়? অপশান এ পেঁচা, বি তোতা পাখি, সি ময়ূর, নাকি ডি বাদুড়? সঠিক উত্তরটি হবে অপশান ডি বাদুড়। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? Option A Sahara, B Gobi, C Kalahari, নাকি ডি আন্টার্কটিকা?
সঠিক উত্তরটি হবে অপশান এ সাহারা। কোন খাবার খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ মধু, বি গাজর, সি পেঁপে নাকি ডি বাদাম? সঠিক উত্তরটি হবে অপশান সি পেঁপে। আপনারা কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন।